এদিকে গোপালগঞ্জে সত্তর বছরের এক বৃদ্ধের বিরুদ্ধে সাত বছরের শিশুকে ধর্ষণের অভিযোগ উঠেছে। নির্যাতিতার স্বজনরা জানায়, গত বৃহস্পতিবার বিকেলে সদরের নিজরা গ্রামে নাতনিকে দিয়ে ওই শিশুকে খেলার কথা বলে ডেকে নেয় বাকাদ্দিস সর্দার। পরে শিশুটিকে কাচারি ঘরে আটকে ধর্ষণ করে। দরিদ্র পরিবারটিকে হুমকি দেয় কাউকে না জানানোর। ঘটনার দুদিন পর শনিবার বিকেলে শিশুটিকে গোপালগঞ্জ সদর হাসপাতালে ভর্তি করে পুলিশ। সদর থানার ওসি জানান, অভিযুক্তকে গ্রেফতারের চেষ্টা চলছে। রাজশাহীর নিউ মার্কেট এলাকায় চার বছরের শিশুকে ধর্ষণ চেষ্টার অভিযোগে এক নির্মাণ শ্রমিককে আটক করা হয়েছে। পুলিশ জানায়, সন্ধ্যায় বাড়ির পাশে বন্ধুদের সাথে খেলছিল শিশুটি। এ সময় নির্মাণ শ্রমিক জাহাঙ্গীর তাকে আড়ালে ডেকে নিয়ে ধর্ষণের চেষ্টা করে। এ সময় শিশুটির চিৎকার শুনে তাকে উদ্ধার করে স্থানীয় লোকজন। পরে পুলিশ এসে অভিযুক্ত জাহাঙ্গীরকে আটক করে। এ ঘটনায় বোয়ালিয়া থানায় মামলা করেছে শিশুটির স্বজনরা।